তৈরি হয়েছে বিশেষ করে শেখ হাসিনার পতন পরবর্তী ভারতের সাথে যে বাংলাদেশের সংকট আমরা মনে করি যে সেই সংকটের জন্য দায় ভারত সরকারের পক্ষ থেকেও সুস্পষ্ট বার্তা ছিল রাজনৈতিক দলগুলো বলেছে ভারতের সাথে বাংলাদেশের যে কূটনৈতিক সম্পর্ক সেটি স্বাভাবিকভাবেই চলবে তবে আওয়ামী লীগকে যেভাবে তারা দায় দাসীর মতো ব্যবহার করেছে এই অপ্রুতার করেন বাংলাদেশের সরকার কিংবা কোনো রাজনৈতিক দলকে সেভাবে দাস দাসীর মতো ব্যবহার করতে পারবে না যার ফলে ভারতের দিক থেকে এই প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশকে নিয়ে সংক্রমণভাবে ভারতের গণমাধ্যম তাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ নাগরিক সমাজ সংক্রমণ অপপ্রচার এবং প্রমাণ চালাচ্ছে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে নিপীড়ন হচ্ছে মন্দির ভাঙচুর হচ্ছে সে একেবারেই হিন্দি এবং অসত্য আমরা ভারত সহ সমস্ত বিদেশি গণমাধ্যমকে আমন্ত্রণ জানাবো আপনারা বাংলাদেশে এসে বাংলাদেশের গ্রাম গঞ্জে ঘুরে দেখুন কোথায় হিন্দুদের উপরে আক্রমণ হয়েছে কোথায় মন্দির আক্রমণ হয়েছে সেই একটি ঘটনা ঘটেছে এগুলো রাজনৈতিক ঘটনা আওয়ামী লীগের বলে হিন্দু যারা মুসলমান কিংবা হিন্দুদের উপরে নির্যাতন নিপীড়ন চালিয়েছে জল বসে জল ক্ষোভে আজকে তাদের নামে মামলা হচ্ছে কোথাও বিচ্ছিন্ন আপনার মামলার ঘটনা হচ্ছে এটি কোন সামগ্রিক ঘটনা না কাজে আমরা ভারতের মিডিয়া হোক আন্তর্জাতিক গণমাধ্যমকে বলব বিষয়টি সঠিকভাবে আপনারা তুলে ধরবেন ভারতের বিক্রম মিস্ত্রি পররাষ্ট্র সচিব এখানে এসেছে দেখেছেন ওই যে বলেন নাম বাবাজি আগে উপরে কথা বলত এখন দেখেছেন তো বাংলাদেশের সচিবের সাথে কথা বলে সাথে আপনি যদি মাথা মুখ করে দাঁড়ান আপনার প্রতিপক্ষ সেভাবেই আপনাকে সম্মান করবে এই পরিবর্তিত বাংলাদেশে আজকে সমস্ত রাজনৈতিক দলগুলো দাবি জানিয়েছে গত ষো বছরে শেখ হাসিনার আবার ভারতের সাথে যে সকল অনেকজন দেশ যুক্ত হয়েছে সমস্ত চুক্তি স্বর প্রকাশ করা একই সাথে বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা সেটি ভারতকে জানিয়ে দেওয়া ভারত যদি আমাদের সাথে সুসম্পর্ক রাখতে চায় বন্ধুত্ব করতে চায় সেই সম্পর্ক হলে সুদেশের মানুষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আজকে বাংলাদেশ এবং ভারতের যে চুয়ান্নটি অভিন্ন নদী সেই চৌন্নটি অভিন্ন নদীর পরই পায় নাই আজকে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো প্রয়োজনে আন্তর্জাতিক আদালত থেকে শুরু করে সঙ্গে দ্বারস্থ হন কিন্তু আমাদের চুয়ান্ন নদীর চুয়ান্ন অভিন্ন নদীর ন্যায্য হিসা তিস্তা চুক্তি আমাদেরকে বাস্তবায়ন করতে হবে আমরা ইউনিট সরকারকে অনুরোধ জানাব ভারত যদি তিস্তা চুক্তিতে সায় না দেয় প্রয়োজনে চীনকে নিয়ে আমরা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করেন একই সাথে বাংলাদেশের সীমান্তে বাংলাদেশ ভারতের সীমান্তে সেভাবে প্রতিদিন নিরীহ মানুষকে গুলি করে হত্যা করা হয় পরিষ্কার ভাবে এই আজকের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় যখন বিজয়ের এক ছিলেন তাদের নির্দেশনা ছিল আমাদের একজন বাংলাদেশকে মারলে তাদের একজন দুইজন সরকার একজন সাধারণ ইন্ডিয়ার তিনজনকে মারতে হবে আমি আজকে বিডিআর কে এই কথাই স্মরণ একজন বাংলাদেশি লাশ পড়লে আপনারা পাল্টা দুটো লাশ ফেলাবে আমরা শান্তিপূর্ণ জাতি আমরা শান্তিপ্রিয় মানুষ আমরা শান্তি যুদ্ধ বিজ্ঞ চাই না কিন্তু ওই যে ভারতের ক্ষমতাসীন দলের এই যে উগ্র হিন্দুত্ববাদীরা সীমান্তে আপনার এসে স্লোগান দিচ্ছে বাংলাদেশে ঢোকার চেষ্টা করা হচ্ছে আমরা তাদেরকে করো বাংলাদেশের জনগণ বসে থাকবে না সরকার প্রশ্নের দুটো ঘটনা শেষ করতে চাই অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে